নমস্কার বন্ধুরা, আজ একটা নতুন রেসিপির সঙ্গে হাজির হয়ে গেলাম। আজ বানালাম তেল কই। এই তেল কইটা একদম অন্যরকমভাবে বানিয়েছি, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না। এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি কই মাছ। কই মাছগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, কারণ কই মাছ কাটতে অনেক সময় লাগে। একটু নুন, একটু হলুদ আর একটু সর্ষের তেল। কোনো জিওল মাছ রান্না ভাজতে গেলে অবশ্যই একটু সর্ষের তেল মাখিয়ে নেবেন, তাহলে কী হবে, তেলের মধ্যে দিলে ফাটবে না। আর এবার আমি একটা তার মধ্যে পেস্ট বানিয়ে নেব। টমেটোর কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এটা সাইড করে দিলাম। প্যানের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলটা আমার গরম করে নিয়েছি। এবার আমি মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে যে দেবো সেই কিন্তু উল্টে দেবো, নাহলে কিন্তু কই মাছ তেলের মধ্যে দিলেই কিন্তু বেঁকে যাবে। বেঁকে গেলে কিন্তু মাছটা কিন্তু ভালো করে ভাজা হবে না। এই জন্য এই টিপসটা অবশ্যই ফলো করবেন। মাছটাকে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিয়েছি। মাছগুলোকে আমি তুলে নেবো। একইভাবে বাদবাকি মাছগুলোকেও ভেজে নেবো। এই রেসিপিটা অবশ্যই কিন্তু একবার হলেও বানাবেন। গরম গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ। তেলের মধ্যে কালো জিরে আর যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটাকে দিয়ে ভালো করে কষাবো। খুব ভালো করে কষাতে হবে, যত কষাবেন তত কিন্তু রান্নার টেস্ট বাড়বে। আদা রসুনের কাঁচা গন্ধটা কেটে গেছে। এবার আমি শুকনো কিছু মশলা মেশাবো। হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ফের একটু কষিয়ে নেবো। খুব ভালো করে কষাবো, যত কষাবো তত কিন্তু তেলটা ছাড়বে। এবার দিয়ে দেবো নুন আর চিনি। চিনিটা হাফ চামচ দিলাম আর নুনটা আন্দাজ মতন দিয়ে দেবেন, যতটা প্রয়োজন লাগবে ততটা দেবেন। এবার দিয়ে তারপর একটু জল দিয়ে দেবেন। জল দিয়ে বেশ ভালো করে ঝোলটাকে ফোটাতে হবে, খুব ভালো করে ফোটাতে। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে দিয়ে মোটামুটি দুই এক মিনিট ভালো করে হাই হিটে ফুটিয়ে নেব। এবার দিয়ে দেবো দুটো কি তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে দিয়ে দেবো, কারণ তেল কয়ে একটু কাঁচা সর্ষের তেল না দিলে কিন্তু ভালোই লাগে না। কথা বলতে বলতে কিন্তু রেসিপিটা আমার হয়ে গেছে। খুব সহজভাবে এই রেসিপিটা বানালাম। আপনারাও বাড়িতে বানাবেন, বানিয়ে খাবেন। ভালো লাগলে কমেন্ট করবেন।